জগৎবল্লভপুরে অঙ্গনওয়াড়ি স্কুলের বেহাল দশা, আর তারই মধ্যে বাচ্চাদের জীবন হাতে নিয়ে চলছে পঠন পাঠন। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today. আর হাওড়ার জগৎবল্লভপুরের ইছানগরী পশ্চিমপাড়ায় 2009 সালে তৈরি হয়েছিল এই অঙ্গনওয়াড়ি স্কুলটি। বর্তমানে সেই স্কুলের ভগ্নদশা, অধিকাংশ জায়গায় ভেঙে গিয়েছে, দেয়ালে ফাটল ধরেছে, ছাদে ঝুলতে থাকা সিমেন্টের প্লাস্টার যে কোনো মুহূর্তে খসে পড়ছে। এরই মাঝে ছোট ছোট শিশুদের সঙ্গে নিয়ে ক্লাস চালাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। যদিও অঙ্গনওয়াড়ি স্কুলের এই অবস্থার কথা স্কুল কর্তৃপক্ষ বারবার স্থানীয় পঞ্চায়েত প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুবিধা হয়নি। এই ঘটনায় যে কোনো মুহূর্তে স্কুলের ছাদ ও দেয়াল ভেঙে পড়ে যেতে পারে এবং স্কুলের ছাত্রছাত্রীদের যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই ঘটনায় অভিভাবকরা জানান, তারা স্কুলের মধ্যে তাদের বাচ্চাদের স্কুলে পাঠান আতঙ্কের মধ্যে। অভিভাবকরা চাইছেন দ্রুত স্কুলটি মেরামতির কাজ করা হোক এবং শিশুরা যেন নিরাপদে তাদের পঠন পাঠন চালিয়ে যেতে পারে। কি বলছেন অভিভাবকরা ও জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, সরাসরি দেখতে থাকুন Headlines Today র পর্দা।
ফটো তুলে নিয়ে গেছে, কোনো কিছু হয়নি। রিক্সের ব্যাপার, বাচ্চারা আসে পড়াশোনার জন্য, যদি কিছু ক্ষতি হয়ে যায় কে দায়িত্ব নেবে বলুন? অনেক কালকে মিটিং হয়েছিল, আমরা সবাই মিলে বলেছি মায়েরা, এবার আপনারা যদি একটু চেষ্টা করেন, যদি হয় খুবই ভালো হবে, এটাই আমাদের বক্তব্য। হ্যাঁ, খাবার দাবার ঠিক দেয়, পড়াশোনাও ভালো করায়, কোনো দায় ইয়ে নেই, কোনো ইয়ে ঠিকই করে, কোনো ওনাদের কোনো দোষ দেওয়া যাবে না, ওনারা ঠিকই করে, ওনারা যথেষ্ট চেষ্টা করছেন, কিন্তু আমাদের এখানের কিছু মানে এরা করতে হয়তো চেষ্টা করছে, হয়নি, কিছু বলার করার নেই, কিন্তু চেষ্টা করবেন যাতে হয়, বাচ্চাদের না ক্ষতি হয়। যদি ক্ষতি হয়ে যায় কে দায় নেবে বলুন? ওই জন্য চেষ্টা করছি যেন হয়ে যায়, আপনারা একটু চেষ্টা করবেন আর কি। মকসুদা বেগম।
পরিস্থিতি বলতে অবস্থা খুবই খারাপ। এটা হয়েছে অনেক দিনই হলো, 2009 সালে স্কুলটা হয়েছে, তারপর থেকে ভেঙে পড়ে আছে অনেক দিনই হলো, চতুর্দিকেই ফেটে গেছে, ভেঙে গেছে। পঞ্চায়েতেও দরখাস্ত দেওয়া হয়েছে, বিডিওতেও বলা হয়েছে, অফিসেও বলা হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। তো বাচ্চা গার্জেনরা পর্যন্ত বাচ্চাদের স্কুলে পাঠাতে চাইছে না ভয়ে, স্কুলে সাপ ঢুকে থাকছে, তারপরে তালা তো দেওয়াই যায় না, দরজা তো পুরো ভেঙে গেছে, চেন দিয়ে আমরা কোনো রকমে বেঁধে রেখেছি। সবাই দেখে যাচ্ছে, কিন্তু কোনো প্রতিকার কিছু এর হয়নি। হ্যাঁ, বৃষ্টি পড়লেও জল পড়ে, ছাদ দিয়ে চুঁয়ে চুঁয়ে জল টোপে টোপে গোটা ঘরের ভিতরে জল ভর্তি হয়ে যায়। বাচ্চা তো স্কুলে আসে তো 40-45-এর ওপর বাচ্চা আসে, এমনিতে রান্না বাড়া হয়, তার মধ্যে প্রেগনেন্ট মা, নার্সিং মা আছে, বা বাড়ির ছোটো বাচ্চারা আছে, 6 মাস থেকে 3 বছরের বাচ্চা আছে, তাদেরও খাবার হয়, 100-র ওপর রান্না হয় বেনিফিশিয়ারি। কিন্তু সবাই আসে, কিন্তু এর প্রতিকার কিছু হয়নি। যে খুব খারাপই অবস্থায় রয়েছে, যে কোনো দিন ভেঙে পড়ে যেতে পারে, এরকমই অবস্থা। হ্যাঁ, খুবই রিস্ক তো বটেই। হ্যাঁ, নিশ্চয়ই। আর এটা একটা লাইফ রিস্কের ব্যাপার। আমরা অনেক জায়গাতেই অফিসেও বলেছি, বিডিও পঞ্চায়েত সব জায়গাতেই বলেছি, কিন্তু এর কোনো নিরাময় কিছু হয়নি।
হ্যাঁ, বলেছি, পঞ্চায়েতে বলেছি সবই, কিন্তু কিছু এ হয়নি। পঞ্চায়েতের সদস্যকেও বলা হয়েছে, পার্টির লোকেরা সবাইকেই তো বলা হয়েছে, কিন্তু কোনো প্রতিকার কিছু হয়নি। আমার নাম অর্পিতা মিশ্র, আমি AWW মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
আচ্ছা, এটা কোন জায়গায় স্কুল?
এটা ইছানগরী পশ্চিমপাড়া।
এবং ছাদ ভাঙা অবস্থায় রয়েছে, অভিভাবকরা ভয় পাচ্ছেন, তাদের বাচ্চাদের স্কুলে পাঠাতে পারছেন না এবং শিক্ষকরা বলছেন যে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে বাচ্চাদের গায়ে। কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা তো আমার নজরে ছিল না, আপনারা এসে জানালেন। আমাদেরকে এর আগে কেউ জানায়নি বিষয়টা। ওখানকার অঙ্গনওয়াড়ি কর্মী বলুন বা সিডিপিও বলুন, কেউই আমাদের কানে বিষয়টা তোলেনি। তো আজকে যখন জানতে পারলাম, নিশ্চিতভাবেই আমরা দেখব কত দ্রুত এটাকে কি পরিস্থিতি হয়ে আছে, যে খারাপ পরিস্থিতি আছে সেখান থেকে কিভাবে ভালো পরিস্থিতিতে ফেরানো যায়। এবং ছোট ছোট দুধের শিশুরাই তো মূলত যায় এই এডাব্লুসিগুলোতে, তাদের যাতে না কোনো অসুবিধা হয় সেটা আমরা দেখব। কিন্তু বিষয় হচ্ছে, পাশাপাশি 2021-এর পর থেকে কেন্দ্রীয় সরকার বাংলার তো সমস্ত পাওনা টাকা বিভিন্ন ডিপার্টমেন্টের, সেটা একদিকে যেমন এমজিএনআরইজিএ থেকে শুরু করে বাংলা আবাস যোজনা থেকে শুরু করে বাংলা গ্রাম সড়ক যোজনা থেকে শুরু করে, এমনকি এই স্কুলের যে বিভিন্ন ফান্ডের টাকা, অঙ্গনওয়াড়ির যে বিভিন্ন ফান্ডের টাকা, সেগুলো তারা আটকে রেখে দিয়ে বাংলার মানুষকে ভাতে মারতে চাইছে, হাতে না মেরে। এটা তো আমরা বারে বারে তুলে ধরেছি, বারে বারে বলছি। তার মধ্যে থেকেও, এত অর্থনৈতিক সংকটের মধ্যে থেকেও আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করছেন বাংলার যে কোনো বিষয় যেখানে যেটুকু অসুবিধা আছে সেই অসুবিধাগুলোকে কাটিয়ে ওঠার। তো আমরা সম্মানীয় মুখ্যমন্ত্রীর ওপর আস্থাশীল। আমি এই বিষয়টা নিয়ে অবশ্যই নজর দেব এবং দিয়ে যাতে দ্রুত এই সেন্টারটির যা হয়ে আছে বিল্ডিংয়ের, সেটা যাতে আমরা দ্রুত ঠিকঠাক করে দিতে পারি তার ব্যবস্থা গ্রহণ করব।